আসসালামু আলাইকুম। আগের ভিডিওতে আমরা আমি দেখিয়েছি A plus one by A equal to two হলে A square plus one by A square equal to what. আগের ভিডিওতে তোমরা এটা পেয়েছো। এখন নতুন যে কোশ্চেনটা তোমাদেরকে করানো হবে, দেখো সেম মান A plus one by A equal to two হলে A four plus one by A four equal to কত? তাহলে এখন এর উপরে পাওয়ার কত? ফোর। তাহলে এই অঙ্কটা আমরা করব সেম আগের নিয়মেই। উদ্দীপকে কি দেওয়া আছে? A plus one by A equal to two. তাহলে লেখো দেওয়া আছে, দেওয়া আছে A plus one by A equal to two. যেহেতু এর উপর পাওয়ার ফোর, তো ফোরের আগের পাওয়ার হচ্ছে টু। এখন আমি যদি এর উপর পাওয়ারটা টু আনতে চাই তাহলে উভয় পক্ষে টু দেওয়া লাগবে। তাহলে টু দেওয়ার নিয়ম হচ্ছে দুই পাশে আমাকে বর্গ করা লাগবে, তাহলে টু পাওয়ারটা আসবে। Two equal to two square. তাহলে আমি উভয় পক্ষে বর্গ করলাম বি এস এস। তাহলে এটা হচ্ছে এ আর প্লাসের ডান পাশে যেটা হচ্ছে এটা হলো বি। তাহলে A plus B whole square equal to A square plus two, A হচ্ছে এটা ইন্টু বি হচ্ছে one by A plus B square one by A whole square equal to two square করলে হয় ফোর, বা এ স্কোয়ার প্লাস নিচের এ উপরের এ কাটা two into one two plus one by A এর উপর আছে স্কোয়ার, তাহলে ওয়ান কে স্কোয়ার করলে হয় ওয়ান, এ কে স্কোয়ার করলে হয় A two equal to four. এই পাশে আছে প্লাস ফোর, যদি এটাকে আমরা সমানের বিপরীত পাশে নিয়ে যাই A square plus one by A square equal to four plus two দেওয়া আছে, তাহলে এই পাশে নিয়ে আসলে মাইনাস টু, বা A square plus one by A square equal to two. তাহলে দেখো তোমাদের কাছে কোশ্চেন করা ছিল A four plus one by A four, তাহলে এর উপর পাওয়ার আছে কত? ফোর, কিন্তু এখনও আমার এর উপরে ফোর পাওয়ার আসে নাই, পাওয়ার আসছে কত? টু। তাহলে এই টুর সাথে কত গুণ করলে ফোর হয়? টু। তাহলে এইটাকে যদি আমরা আবার উভয় পক্ষকে বর্গ করি তাহলে দেখবে অটোমেটিক অ্যান্সার চলে আসবে A square plus one by A square whole square equal to two square. আবার তোমরা লেখো B S S both side square. তাহলে এখন এখানে এ কোনটা বলো তো তোমরা? এখানে এ হচ্ছে প্লাসের বাম পাশে যতটুকু অংশ আছে এই ফুল অংশ, এই পুরোটুকুর নাম হচ্ছে এখন এ, আর ওয়ান বাই এ টু এই, এই সম্পূর্ণটার নাম হচ্ছে বি। তাহলে A plus B whole square formula কি? এ স্কোয়ার। তাহলে আগে এ লেখো, এখন এ হচ্ছে তোমার এ টু, এই সম্পূর্ণটুকু হচ্ছে তোমার এ, তাহলে এর উপরে কি হবে? Square plus two A B, A হচ্ছে তোমার এ টু, বি হচ্ছে তোমার one by A two plus B square, B হচ্ছে তোমার ওয়ান বাই এ টু, এর উপরে দাও স্কোয়ার, টু কে স্কোয়ার করলে হয় ফোর, বা এ পাওয়ারের সাথে পাওয়ার হবে গুণ, এ ফোর টু কে টুর সাথে গুণ করলে হয় ফোর, এ স্কোয়ার আর উপরে স্কোয়ার কাটা, two into one two plus one by, কারণ ওয়ান কে স্কোয়ার করলে হয় ওয়ান, আর এ টু টুর সাথে টু গুণ করলে হয় ফোর, ইকুয়াল টু হবে ফোর, বা A four plus one by A four equal to four plus two এই পাশে আসলে হবে মাইনাস টু, অতএব A four plus one by A four equal to two. তাহলে দেখো কোশ্চেন করা হয়েছিল A four plus one by A four, এটার মান কত? তাহলে A four plus one by A four এটার মান আমরা কত পেয়েছি? এটার মান পেয়েছি আমরা টু। তাহলে এই অঙ্কটা যদি তোমরা করতে চাও তাহলে তোমাদের যেটা মনে রাখা লাগবে, কোন কোন অঙ্ক তোমরা এই নিয়মে করবা। যদি কোশ্চেনে তোমরা দেখো A square plus one by A square equal to what, question যদি দেখো তোমরা A four plus one by A four equal to what, A eight plus one by A eight equal to what, A sixteen plus one by A sixteen equal to what. এই ক্যাটাগরির যদি ম্যাথ তোমরা দেখতে পাও তাহলে এই নিয়মে করবা। নিয়মটা কি? উদ্দীপকে যেটা দেওয়া থাকবে, দেওয়া আছে দিয়ে আমরা সেটাকে লিখব। কি দেওয়া আছে? A plus one by equal to two.
এরপর তোমাকে মনে রাখা লাগবে, মানে মুখস্থই রাখা লাগবে তোমাদের যেটা দেওয়া আছে এই মানটার উভয় পক্ষকে আমরা বর্গ করব। উভয় পক্ষকে কী করব আমরা? বর্গ করব। তাহলে এই যে উভয় পক্ষ স্কোয়ার দেওয়া হয়েছে, তারপর এটাকে নোট করা লাগবে বি এস এস। তাহলে এরপরে কি ফর্মুলা তৈরি হলো? A plus B whole square. A plus B whole স্কোয়ারের ফর্মুলা তোমার মুখস্থ থাকা লাগবে। ফর্মুলাটা কি? A square plus two A one by A হচ্ছে B plus one by A square equal to two K square করলে হয় ফোর। তাহলে এই যে এ স্কোয়ার এ স্কোয়ার লেখছো তোমরা, প্লাস এই যে প্লাস চিহ্ন দেওয়া হয়েছে, টুর সাথে গুণাকারে আছে আর এ হচ্ছে ভাগ আকারে আছে, তাহলে উপরের এ নিচের এ কাটা, টু ইন্টু ওয়ান হবে two plus one by A, এই দুইটার উপর স্কোয়ার আছে, ওয়ানকে যদি তুমি স্কোয়ার করো ক্যালকুলেটর নেওয়া হাতে ওয়ানের উপর স্কোয়ার চিহ্ন দাও ওয়ানই আসবে, এর উপর স্কোয়ার করলে এ স্কোয়ার হয় ইকুয়াল টু ফোর। এই পাশে প্লাস টু আছে, সমানের ওই পাশে নিয়ে গেলে যে মাইনাস টু, তাহলে A square plus one by A square equal to four থেকে টু গেলে হয় টু। যেহেতু তোমার কোশ্চেন করা হয়েছিল এ ফোর, তাহলে তোমার A square plus one by A স্কোয়ারের মানটা যখন আসবে এটাকে ফোর তৈরি করতে গেলে আবার তোমাকে বর্গ করা লাগবে, তার মানে এ ফোরের অঙ্কে তোমাকে দুইবার বর্গ করা লাগবে, বোথ সাইড স্কোয়ার করা লাগবে, এটা তোমার মাথায় মুখস্থ থাকাই লাগবে। তারপর কি করবা? আবার বর্গ করবা, তাহলে আবার তৈরি হবে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে এ স্কোয়ার, এখন এখানে এ কোনটা, এ টু হচ্ছে পুরোটুকু তোমার এ, এর উপরে যে স্কোয়ার প্লাস টু, এ হচ্ছে এ টু, বি হচ্ছে one by A two plus B square, one by A two হচ্ছে তোমার বি, এই যে বির উপর স্কোয়ার ইকুয়াল টু ফোর। তাহলে এ টু টু পাওয়ারগুলো কি হয়, গুণ হয়, দুই দুগুণে চার প্লাস এ স্কোয়ার স্কোয়ারে কাটা টু, ওয়ান বাই স্কোয়ারকে করলে হয় one by A four equal to four, plus two এই পাশে গেলে মাইনাস টু। এখন এই অঙ্কটা মনে কীভাবে রাখবা দেখো, অঙ্ক না পারার মেন কারণ হচ্ছে যে কোশ্চেনটা দেওয়া থাকে তোমরা কোশ্চেনটা পড়োই না ভালোভাবে। কোশ্চেনটা পাঁচ থেকে দশবার কোশ্চেন লিখবা আগে তোমরা খাতায়, খাতায় লেখার পরে এই যে যে অঙ্কটা, অঙ্কটা দুই থেকে তিনবার করবা, করার পরে দেখবা এখানে কোন কোন কথাগুলো তোমার মাথায় রাখা লাগবে। যেমন এই অঙ্কগুলো করতে গেলে মাথায় রাখাই লাগবে তোমার যে উভয় পক্ষকে বর্গ করতে হবে, তাহলে এটা তোমাদের মাথায় রাখা লাগবে, উভয় পক্ষকে বর্গ করবা। অঙ্ক যখন করা হয়ে যাবে এরপর দেখবা যে অঙ্কটা মুখস্থ বলতে পারতেছো কিনা। যদি দেখো অঙ্কটা মোটামুটি মুখস্থ বলতে পারতেছো, তার মানে অঙ্কটা তুমি বুঝে গেছো, এই অঙ্কটা তোমার লং টাইম মনে থাকবে। আর যদি দেখো অঙ্ক জাস্ট করছো বাট মুখে বলতে পারতেছো না, তার মানে অঙ্ক তোমার সলভ হয় নাই ভালোভাবে, ওটা আরও বেশি বেশি প্র্যাকটিস করা লাগবে। তাহলে এই ক্লাসে A four plus one by A four করালাম, A eight plus one by A এইটের ভ্যালুটা কী হবে তোমরা করে বের করো।